নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি লাল শাক। শাকগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শাকগুলো কিন্তু এখন জল ঝরে এসছে। খুব সাধারণভাবে আমি আজকে লাল শাক রান্না করব। আজকে আমি কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন ও রসুন দিয়ে আপনাদের লাল শাক রান্না করে দেখাবো। ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন শাক রান্নার জন্য দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা ব্যবহার করবেন। কিছুটা দিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন ও লঙ্কা ভাজা হয়ে এসছে। এখন আমি দেব কিছুটা রসুন। এখানে আমি এক কোয়া মতো রসুন ব্যবহার করেছি। রসুনগুলো আমি এখন ভালোভাবে ভেজে নেব। রসুনটা এখন ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব শাক। শাক রান্না করার আগে ধুয়ে ভালোভাবে জলটা ঝরিয়ে নিলে শাক রান্না কিন্তু খুব ভালো হয়। শাকগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন, এখানে কিন্তু আমার এক কড়াই শাক হয়েছে। এখন আমি নাড়াচাড়া করে শাকটাকে একটু কমিয়ে নেব। শাক দেওয়ার সাথে সাথে শাকের পরিমাণটা অনেকটা লাগে। এই অবস্থাতে আপনারা যদি লবণ কিংবা মিষ্টি দেন তাহলে কিন্তু অনেক সময় বেশি হয়ে যেতে পারে। তাই আমি একটু নাড়াচাড়া করে শাকটা কমিয়ে নেব। এমন অনেক বন্ধু এখনও আছেন আমার ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না। সেই সব বন্ধুদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট শেয়ার করুন। দেখুন, বেশ কয়েকবার নাড়াচাড়া করার ফলে শাকটা কিন্তু কমে এসছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ ও মিষ্টি। সব কিছু ভালোভাবে এবার মিশিয়ে নেব। কয়েকবার নাড়াচাড়া করার পর দেখুন সবটাই মিশে এসছে। এখন আমি ঢাকা দিয়ে শাকটাকে রান্না করে নেব। খুব বেশিক্ষণ ঢাকা দেওয়ার দরকার নেই। দু মিনিট ঢাকা দিয়ে আমি শাকটাকে রান্না করে নিচ্ছি। ঠিক দু মিনিট পর ঢাকাটা আমি খুলে নিচ্ছি। ঢাকা দেওয়ার জন্য দেখুন শাকে থেকে জল বেরিয়ে শাকটা সিদ্ধ হয়ে এসছে। এখন আমি শাকে যে বাড়তি জলটা রয়েছে সেটা এখন নাড়াচাড়া করে একটু শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। একবার হলেও আপনারা এইভাবে শাক রান্না করবেন, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
শাকের জলটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি শাকটা তুলে নেব। তুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন শাকটা কেমন হয়েছে। আজকের শাক রান্নার রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।